ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam Brahma Vishnu Sarvadev Ramakrishna Deeptanam Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam.
মথুরবাবু যখন ঠাকুরকে নিয়ে কাশী বেড়াতে যাচ্ছিলেন, পথে তিনি দেওঘর তীর্থস্থানে নেমেছিলেন। সেইখানে মথুরবাবু ঠাকুর দেখতে পেলেন যে অনেক গরিব লোক সেখানে রুক্ষ সূক্ষ্ম মাথা, জীর্ণ শীর্ণ দেহ, তারা বসে আছে। ঠাকুর মথুরবাবুকে বললেন যে তুমি এদের একদিন পেট ভরে খাওয়াও এবং এদের হচ্ছে মাথায় মাখমার জন্য তেল দাও। মথুরবাবু বললেন, এরা তো অনেক লোক, আমার তীর্থযাত্রার খরচ অনেক খরচা হয়ে যাবে। তখন ঠাকুর রেগে বললেন, তবে আমি যাব না তোর সঙ্গে, আমি এদের সঙ্গেই বসে থাকলাম বলে ঠাকুর তাদের কাছে বসে গেলেন। তখন মথুরবাবু প্রমাদ করলেন, তিনি আবার ট্রাঙ্কল করে হচ্ছে জানবাজার থেকে টাকা আনালেন এবং সেখানে হচ্ছে তাদের জন্য একদিন তাদের খাওয়ালেন, একটা করে কাপড় দিলেন এবং তাদের মাথায় মাখবার জন্য তেল দিলেন। সেইটি আমাদের বড় মহারাজ স্বামী শিবাত্মানন্দের মাথায় ধরেছিল। তিনি বললেন যে না, এবছর আমরা নতুনত্ব রাখবো, প্রতি বছর যেমন করি, কিন্তু এবছর ঠাকুরের নির্দেশ মতো হচ্ছে আমরা বস্ত্র বিতরণ করব। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের যে বস্ত্র বিতরণ দুর্গাপূজা উপলক্ষে শুরু হলো, কিন্তু এটা বিতরণ বললে ঠিক হবে না। ঠাকুর যেমন নির্দেশ দিয়েছেন সেইভাবেই আমাদের যে দান হিসাবে কোনো কিছু দেওয়া চলবে না, পূজার ভাবে সেবার ভাবে সেটা করতে হবে। তাই আমরা সেইভাবেই প্রত্যেক বছর করি। পূজায় যেমন লাগে দেবীকে, তাকে চন্দন লাগে, ফুল লাগে, নৈবেদ্য লাগে, সেখানে তার বস্ত্র লাগে, সেইভাবেই আমরা প্রত্যেককে পূজাভাবেই আমরা হচ্ছে প্রথমে চন্দন দিয়ে বরণ করি, তারপরে ফুল দিয়ে পুজো করি, তাদের হাতে ফুল দেওয়া হয় এবং তাদের পুজোই যেমন হচ্ছে আম ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়, সেইভাবেই আমরা অন্ন দিতে পারি, অন্ন দেই। আবার যখন সেটা সম্ভব হয় না, মিষ্টি মুখ করিয়ে দেই, তারপরে আমরা বস্ত্র দেই। সেটা পূজার ভাবেই দেবীকে আমরা নির্দেশ করি। আমাদের এ পর্যন্ত ধরুন বালকদের হচ্ছে ছত্রিশ মতো দেওয়া হচ্ছে বালক বালিকা, আবার হচ্ছে বৃদ্ধ বৃদ্ধাদেরও এই রকম প্রায় একুশ জন মতো দেওয়া হলো। তবে এইখানেই যে বন্ধ হয়ে যাবে তা নয়, এটা আরও কিছুদিন চলে, আমাদের আরও কিছুদিন চলবে। এটা আমাদের এই যে অনুষ্ঠান যেটা হলো, এটা হচ্ছে বলাগড় শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে। এটা কিন্তু হচ্ছে রাধানগর রামকৃষ্ণ সাধনানন্দ মঠের শাখা। আমাদের Ashram সুরধুনি গঙ্গার তীরে হয়েছে। যে সুরধুনি গঙ্গার তীরকে আমাদের প্রত্যেক শাস্ত্রে খুব পবিত্র ধরা হয়। আমাদের সৌভাগ্য, বর্ধমানের একজন হচ্ছে মহান ব্যক্তি যোগীন্দ্র বর্মন, তিনি এই জায়গাটা Ashram করবার জন্য দান করেছেন। সেইখানে আমাদের Ashram হয়েছে। বর্তমানে নতুন মন্দির এর কাজ চলছে সেইখানে এখন কিন্তু হলেও আমাদের অ্যাক্টিভিটিগুলো চলছে এবং চলবে। এবং এই গঙ্গার তীরে আমাদের যে আশ্রমটা গঙ্গার খুব কাছে, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
প্রায় দুশো বছরের প্রাচীন নৌশিল্পের আস্তানা হুগলির বলাগড়। ভেসে যায় আদরের নৌকো, তোমাদের ঘুম ভাঙে কলকাতায়। বাংলা ব্যান্ড চন্দ্রবিন্দুর আদরের নৌকা গানটির এই লাইন দুটি এই মুহূর্তে কতটা প্রাসঙ্গিক তার একটা আন্দাজ দিতেই এই লেখা। নৌকার সঙ্গে নাগরিক জীবনের আর কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই। এককালে ছিল পাতাম, ডিঙি, লম্বা, পদি, বাচারি, নায়েরি, ইলসা, সওদাগরি, কোষা, গয়না, পানসি, ছইওয়ালা বা একমালাই, বজরা, ময়ূরপঙ্খী। এদের তখন কত কদর ছিল। একসময় এরাই ছিল Maruti Suzuki, Hyundai, Tata, Mahindra, Mercedes, B M W অথবা অডি। ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন মান, ভিন্ন ভিন্ন দাম এবং তার প্রয়োজনীয়তাও এক একজনের কাছে এক এক রকম। সে এক অন্য সভ্যতা। এখন শুধু আর নদী তীর ও চরগ্রামের মানুষের বন্ধন ধরে রেখেছে নৌকা। তাই আজও নৌকার যোগান দিয়ে চলেছে নৌশিল্পের পীঠস্থান বলাগড়।
গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত হুগলি জেলার অন্তর্গত বলাগড় নৌশিল্প ছাড়া প্রাচীন মন্দির পুরাকীর্তির জন্য বলাগড়কে ঐতিহাসিক স্থান বলা চলে। কাছে পিঠে ঘোরাঘুরির জন্য তো বটেই, ঐতিহাসিকদের গবেষণার জন্য বাংলার এই স্থানটি প্রসিদ্ধ। দুশো বছরেরও বেশি প্রাচীন নৌশিল্পের আস্তানা। ইতিহাস ঘাঁটলে এর সঙ্গে জুড়ে যাবে প্রাচীন সপ্তগ্রাম বন্দর, আকবরের শাসনকাল, পর্তুগিজ দস্যু আর বারো ভূঁইয়াদের কালপঞ্জি। ব্রিটিশ আমলের আগে থেকে চলে আসা এই শিল্পের খ্যাতি ছড়িয়ে পড়েছে এ রাজ্যে থেকে ভিন রাজ্যেও। কথিত আছে ভাস্কো দা গামার সময় থেকে এখানে গড়ে উঠেছে প্রাচীন নৌশিল্প। গ্রামের পথে হাঁটতে হাঁটতে দেখতে পাওয়া যাবে ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশ ষাটটি কারখানা। হুগলির বরাগড়ে শ্রীপুর ও তেঁতুলিয়া গঙ্গা উপকূলবর্তী এলাকায় এই তিনশোটি পরিবার নৌশিল্পের সঙ্গে যুক্ত। এই এলাকার তৈরি হওয়া নৌকা আগে এ রাজ্যের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হতো। ঠিক তেমনই রাজ্যের বাইরে উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড প্রভৃতি জায়গায় প্রচুর পরিমাণে সরবরাহ হতো। নৌশিল্প বলাগড় অঞ্চলে এক ঐতিহ্যবাহী শিল্প ছিল, কিন্তু যত দিন যাচ্ছে শিল্পে বিলুপ্তির পথে এগোচ্ছে। বিভিন্ন কারণও আছে। বর্ষার সময় নৌকা তৈরির মাত্রা একটু বাড়লেও অন্য সময় দেখা যায় না। নৌ নৌকা শিল্পীদের অভিযোগ, ব্যবসার ক্ষেত্রে তারা কোনো ব্যাংক থেকে ঋণ পান না, ফলে নৌ ব্যবসায়ীদের যার পুঁজি থাকে তাই কোনো রকমের ব্যবসা চলে আসছে। চলুন আমরা এই বলাগড়ে সেই নৌকা শিল্পের সঙ্গে তৈরি তো আগে শাল সেগুন দিয়ে শক্তপোক্ত কাঠের নৌকা তৈরি করা, তো এখন সবই আকাশ ছোঁয়া দাম হয়ে খরচ পোষাচ্ছে না নৌশিল্পীদের, তাই তারা ব্যবহার করছেন বাবলা, শিরিষ, হার্ডউড। কিন্তু এই কাঠগুলি যথাযথ না পাওয়ায় একদিকে তারা সমস্যার মুখোমুখি হচ্ছেন, আর যে সমস্ত শ্রমিকেরা অন্যত্র যেতে পারছেন না তারা পরিবার বাঁচাতে এলাকা ছেড়ে একশো দিনের দিনমজুরের কাজ করছেন, আবার চাষের ক্ষেতে কাজ করে সংসার চালাচ্ছেন। সেই বলাগড়, বলাগড়ের কুটির শিল্প এখন আর নেই বললেই চলে। সেই পুনরুজ্জীবনের জন্য একটা নৌকা হাব তৈরির পরিকল্পনা করেছিল ক্ষুদ্র শিল্প কুটির দপ্তর, কিন্তু সেও সেই অবস্থায় এখন। নৌশিল্পীরা নতুন উদ্যমে লড়াই চালাচ্ছে জিআই ট্যাগ পাওয়ার লক্ষ্যে। দেখা যাক আগামী দিনে কি হয়।
এখান থেকে মাত্র হচ্ছে এক দশমিক চার কিলোমিটার দূরেই হচ্ছে সবুজ দ্বীপ, যেটা এখন হচ্ছে ট্যুরিজমের একটি বিশিষ্ট পয়েন্ট। সেটা বিশেষ করে শীতকালে এখানে প্রচুর লোকের সমাগম হয় এবং অনেকেই লঞ্চে এবং নৌকায় করে এখানে বেড়াত। এবং ওই যে দেখা যাচ্ছে সবুজ দ্বীপ, সেই সবুজ দ্বীপ এটা কিন্তু খুব বেশি দিন হয়নি, এটা হচ্ছে সত্তরের দশকে, আগের শতাব্দীর সত্তরের দশকে এই দ্বীপটা হচ্ছে চড়া পড়ে শুরু হয়েছিল, আস্তে আস্তে এটার নামকরণ হয়েছে সবুজ দ্বীপ। এখন এটা ট্যুরিস্ট প্লট হয়েছে। এখানে শীতকালে বিশেষ করে প্রচুর লোক দর্শন করবার জন্য আসে। এবং এই হচ্ছে উত্তর থেকে দক্ষিণ দিকে বয়ে যাচ্ছে, কলকাতার দিকে বয়ে যাচ্ছে গঙ্গা। এই এতে যখন জল বেশি থাকে এখানে জাহাজও চলাচল করে, এখানকে মায়াপুর যায়, কলকাতা থেকে মায়াপুর অবধি এখানে জাহাজ এবং লঞ্চের পরিষেবাও আছে।
নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণারাম সারাত সার। নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণারাম সারাত সার। নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনা। নাথ তুমি সর্বস্ব আমার, নাথ তুমি সর্বস্ব আমার। তুমি সুখ শান্তি সহায় সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি বল। তুমি সুখ শান্তি সহায় সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি বল। তুমি বাসগৃহ আরামের।
শ্রী গুরভ্যো নমঃ। হরিঃ ওম। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति। हरि ओम्। शं नो मित्र शं वरुण शं नो भवतर्यम शं नो इन्द्र बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि धर्मा भवतु तद्भक्तारं भवतु अवतु माम् अवतु भक्तारम्। ॐ शान्ति शान्ति शान्ति। हरि ओम तत्सत्।
তুমি বাসগৃহ আরামের স্থান, আত্মীয় বন্ধু পরিবার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার। নাথ তুমি সর্বস্ব আমার, নাথ তুমি সর্বস্ব আমার। তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম। তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম। তুমি শাস্ত্রবিধি গুরু কল্পতরু অনন্ত সুখের আধার। তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম। তুমি শাস্ত্রবিধি গুরু কল্পতরু অনন্ত সুখের আধার। তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি স্রষ্টা পাতা, তুমি হে উপাস্য। তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি স্রষ্টা পাতা, তুমি হে উপাস্য, দণ্ডদাতা পিতা স্নেহময়ী মাতা, দণ্ডদাতা পিতা স্নেহময়ী মাতা, ভবার নবে কর্ণধার, তুমি ভবার নবে কর্ণধার। নাথ তুমি সর্বস্ব আমার। প্রাণারাম সারাত সার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, বলিবার আপনার। নাথ তুমি সর্বস্ব আমার, নাথ তুমি সর্বস্ব আমার, নাথ তুমি সর্বস্ব আমার।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ,
কত দূর এখান থেকে?
এখানে নাতির বাড়ি থাকে শুকলে।
মন্দিরে আসেন রোজ?
হুম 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 মন্দিরে আসি, অনেক দিন আসিনি।
মন্দিরে রোজ আসেন? এই মন্দিরে আসেন রোজ? হুম।
হুম
শাড়ি পেয়েছেন, নতুন শাড়ি পুজোয়, কেমন লাগছে?
হুম আমি ঠাকুর দেখতে ভালোবাসি,
কি বলবেন মহারাজদের?
সব ঠাকুর দেখেছি, খালি গঙ্গাসাগর যাইনি। হুম সব জায়গায় দেখেছি।
কি নাম আপনার?
দীপালি মাঝি।
কত দূরে বাড়ি?
এই সুকুরিয়ায় বাড়ি।
মন্দিরে রোজ আসেন?
না, আমরা খুব একটা আসি না, মিথ্যে কথা বলবো না। আমরা কাজের জন্য আসতে পারি না।
কাজের জন্য ভগবানের সময় দিতে পারছেন না?
ওই যেটুকুনি বাড়িতে ভগবান করি ওইটুকুনি ঠাকুর দেবতা নিয়ে ওই বাড়িতেই করি, কিন্তু আসতে পারি না এখানটা। মিথ্যে কথা বলা যায়
ঠাকুরের কথা কিছু বলতে পারবেন?
এই ঠাকুরের?
হ্যাঁ, বলতে পারবেন না?
না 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 না, হুম,
হ্যাঁ,
সত্যি কথা বলতে বলতে পারবো না, আমরা তো শুনিনি।
Narayan জানেন তো?
না।
হ্যাঁ, ঠাকুর নি স্বয়ং Narayan তো।
হ্যাঁ, সে তো দেখছি Narayan আছে এখানে, সবই আছে।
ওটা না, ঠাকুর নিজেই Narayan, এটা জানেন? জানেন না?
সেইটি আমাদের বড় মহারাজ স্বামী শিবাত্মানন্দের মাথায় ধরেছিল। তিনি বললেন যে না, এবছর আমরা নতুনত্ব রাখবো, প্রতি বছর যেমন করি, কিন্তু এবছর ঠাকুরের নির্দেশ মতো হচ্ছে আমরা বস্ত্র বিতরণ করব। সেইভাবেই এবারের অনুষ্ঠানটা আমাদের আজকে সম্পন্ন করা হল।